13 বছরের নাবালিকাকে শারীরিক নিগ্রহের অভিযোগ এক প্রতিবেশী অ্যাম্বুলেন্স চালকের বিরুদ্ধে। টাকা এবং মৃত্যুর হুমকি দিয়ে থানায় যেতে বাধা, অবশেষে গ্রেফতার অভিযুক্ত।
This video is for information and knowledge purpose only.
Nadia জেলার কল্যাণী পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের আনুমানিক বছর 13-র এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ উঠল। 13 নম্বর ওয়ার্ডের হাসপাতাল কোয়ার্টার এলাকার বাসিন্দা পেশায় অ্যাম্বুলেন্স চালক রঘু সরকারের বিরুদ্ধে। পরিবার সূত্রে জানা যায়, গত শুক্রবার রাতে নাবালিকার পাশের একটি বাড়িতে নাবালিকাকে ওই ব্যক্তি জোরপূর্বক শারীরিক নিগ্রহ করে। এরপর মুখ বন্ধ রাখার জন্য কিছু টাকা দেয় অভিযুক্ত। পাশাপাশি মুখ খুললে তার পরিবারের সদস্যদের প্রাণে মারার হুমকিও দেয় বলে অভিযোগ ওই অভিযুক্তের বিরুদ্ধে। অবশেষে নাবালিকা তার পরিবারের সদস্যদের কাছে মুখ খোলে। শুক্রবার রাতে অভিযুক্তের বিরুদ্ধে কল্যাণী থানায় অভিযোগ দায়ের করে তার পরিবারের সদস্যরা। থানায় আসেন প্রতিবেশীরা, দোষী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলে সকলেই। অভিযোগ পেয়ে তৎপর হয় কল্যাণী থানার পুলিশ। শনিবার সকালে অভিযুক্তকে গ্রেফতার করে কল্যাণী থানার পুলিশ। অন্যদিকে নির্যাতিতার পরিবারের দাবি, তাদের মেয়েকে শারীরিক নিগ্রহ করা হয়েছে। যদিও গোটা ঘটনা স্পষ্টভাবে উদ্ঘাটনের জন্য দ্রুত তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ।
রাতে থানায় কেন?
আমরা এসে এত রাতে থানা, আমাদের পাশে পাড়ের একটা মেয়েকে রেপ করা হয়েছে।
কত বছর বয়স?
13 বছর।
নাবালিকা?
হ্যাঁ।
কত নম্বর ওয়ার্ডে, কোন জায়গা বাড়ি?
10 নম্বর ওয়ার্ডের।
কল্যাণী?
হ্যাঁ।
কে করলো, কে
করলো? উনি জিএনএমে গাড়ি চালায়, সে 500 বেডের গাড়ি চালায় উনি।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে তোমার হচ্ছে হসপিটাল কোয়ার্টারে, জিএনএম কোয়ার্টারে।
এটা আপনার জানতে পেরেছেন সে কে?
হ্যাঁ, জানতে পেরেছি।
তার নাম কি জানতে পেরেছেন?
রঘু।
রঘু।
হ্যাঁ।
অ্যাম্বুলেন্স চালক?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স চালক।
তো এই 13 বছর মেয়েকে 10 নম্বর ওয়ার্ডে গিয়ে এখান থেকে কি করে কি ঘটলো?
ওনার আমাদের বাড়ির পাশে ওনার একজনের সাথে ওনার সম্পর্ক আছে দীর্ঘদিনের, ওনার কাছে যাওয়া আসা উনি করে।
হুম।
ওনার সোর্সতেই বাচ্চা মেয়েটার সাথে এরকম করেছে।
এটা কবের ঘটনা?
এটা হচ্ছে শুক্রবারের ঘটনা।
তাই মেয়েটি এতদিন কেন বলেনি?
মেয়েটা বলে, মেয়েটাকে ভয় দেখিয়েছে যে বললে তোর বোনকে মেরে ফেলবো, তোকে মেরে ফেলবো, ভয়তে মেয়েটা কিছুই বলেনি।
তারপরে কি আজকে কি জানতে পারলেন আপনারা?
আজকে আমরা জানতে, হ্যাঁ আমরা জানতে পেরেছি আজকে যে মেয়েটা যেমন বলে না, চুপচাপ হয়ে গেছে, মেয়েটা কথাবার্তা বলা বন্ধ হয়ে গেছে, কারোর সাথে কথাবার্তা কিছুই বলে না।
আচ্ছা।
তারপর মেয়েটাকে সবাই প্রেশার দেওয়াতে মেয়েটা বললো।
কি কি হয়েছে জিনিস?
মেয়েটার ব্যাগে আবার টাকাও দিয়েছে, মেয়েটার ব্যাগে টাকা পাওয়া গেছে।
হ্যাঁ।
টাকাটা পাওয়ার পর ওকে বলা হচ্ছে এত টাকা কোথা থেকে পেলি?
হুম।
তখন বলছে যে এই টাকাটা হচ্ছে উনি দিয়েছে, কিসের জন্য দিয়েছে? তখন বললো আমার সাথে এরকম এই সমস্ত জিনিস করেছে। তখন আমরা জানতে পারলাম।
এটা কখন ঘটলো? শুক্রবার দিন কি সকালে না
ওই শুক্রবার দিন রাত্রে।
রাতে?
হ্যাঁ।
তা আজকে আপনারা কি থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, করলাম।
কি বললেন প্রশাসন?
প্রশাসন বললো ব্যবস্থা নেবে।
আচ্ছা, আর নাবালিকা এখন কোথায় আছে?
না, আমরা থানার ভিতরেই আছে।